আপনি একটা ঔষধ কিনলে শেষ পর্যন্ত আপনি খাইতে পারবেন কি পারবেন না শিওর নাই, কারণ আপনার ওষুধের রিয়াকশন করতে পারে, ওষুধ ডক্টর চাইলে চেঞ্জ করে দিতে পারে, ঠিক তো?
জি।
অথবা আপনি একটা নির্দিষ্ট পরিমাণ ওষুধ খাওয়ার পর আপনি ভালো হয়ে গেছেন, প্রয়োজনে প্রয়োজন নাও লাগতে পারে, দোকান আপনি ফেরত দিতে পারেন। তখন আপনি কি করবেন? অবশ্যই যে কোনো একটা ওষুধ আপনি কিনলে এইখানে খেয়াল করবেন যে দেখেন, এই যে দেখেন এখানে ডেট দেওয়া আছে, এটা এক্সপায়ারি ডেট লেখা আছে এখানে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ সাল। এখন আপনি যদি এদিক থেকে খাওয়া শুরু করেন তাহলে পরবর্তী ওষুধগুলো আর বিক্রি হবে না বা দোকানদার ফেরত নেবে না। কিন্তু আপনি যদি উপর দিক থেকে খাওয়া শুরু করেন, এই পাশে যদি একটা ট্যাবলেটও থাকে, একটা ক্যাপসুলও থাকে, দোকানদার নিবে, কেননা ডেটটা এই পাশে লেখা আছে। আর দোকানদার না নেওয়ার কারণ আছে, সে ডেট ছাড়া নিয়ে যদি পরে যদি দেখা যায় ডেট পার হয়ে যায়, তখন এটা বিষ হয়ে যাবে। এই জন্য আমি বলবো সবগুলা কাজের একটা সুন্দর অপশন আছে, আমরা যদি বুঝি, মেধা খাটাই, বুদ্ধি খাটাই, তাহলে কাজে লাগবে। এখন এই ভাইয়ের ওষুধ যে তিনটা ট্যাবলেট রয়ে গেছে, এই তিনটা ট্যাবলেট কিন্তু আর দোকানদার নিবে না। কেন নিবে না? যথেষ্ট কারণ আছে, কারণ এখানে কেটে ফেললে তো এখানে কোনো ডেট নাই, আর এইভাবে রাখলেও তো কোনো কাস্টমার নিবে না, খাওয়া কোনো কাস্টমার নিবেও না, স্বাভাবিক। তো আপনারা যখন ওষুধ খাবেন, এরকম একটা ওষুধ কেনার পরে প্লিজ অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটা। সেটা হলো যে এই দিক থেকে খাওয়া শুরু করবেন, যে দিক থেকে ডেট নাই, এই পাশে ডেট, এই পাশ থেকে খেয়ে যদি উপর দিকে যান তাহলে সমস্যা, উপর দিক থেকে খেয়ে নিচের দিকে আসবেন, যেই পাশে ডেট আছে এই পাশে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।